আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে পুরো চলে যাব ক্ষেতের কাছে। ক্ষেত থেকে আজকে কড়াই শাক তুলে সেই শাকের রেসিপি করে আপনাদের সামনে আমি তুলে ধরব। আর আমার এই রেসিপিটা আপনারা ফলো করে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আর বেশি না কথা বলে একেবারে চলে যাচ্ছি, দেখা হচ্ছে ক্ষেতের কাছে। চলে এসেছি কড়াই খেতে। দেখুন কত সুন্দর লাগছে, প্রকৃতির একটা নিজস্ব রং ফুটে উঠেছে, সবুজ, নিচে সবুজ, উপরে হলুদ, প্রকৃতির একটা আলাদাই কালার এটা। আর এইভাবে কড়াই শাকগুলো আমি এখন তুলে নেব। কড়াই শাকের কিছু নেব না, এই ডোকটা আছে, ডোকটা জাস্ট আঙুল দিয়ে কেটে নেব, এইটুকু অংশই নেব। এইগুলো এখন আমি তুলে নেব। একার দ্বারা সম্ভব না, আমি আর মা চলে এসেছি, দুজন মিলে কড়াই শাকটা এখন তুলে নেব। শুধু এই ডোকগুলোই কেটে নেব। ক্ষেত থেকে শাক তুলে নিয়ে চলে এসেছি। দেখুন কড়াই শাকগুলো দেখতে কত সুন্দর। আর কিছুটা ধনে পাতাও তুলে নিয়ে চলে এসেছি। এবার ঘরেতে গিয়ে দেখা হচ্ছে। ঘরের গেটের কাজ হচ্ছে তো, তাই নিচুভাবে আসতে হচ্ছে, আসা যাচ্ছিল না। কড়াই শাকটা কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই শাকটা আমি কেটে নেব। কড়াই শাক যখনই কাটবেন ধুয়ে কাটবেন, কারণ কড়াই শাক মিহি মিহি করে কুচতে হয়। এই কড়াই গড়া ভাত।
হ্যাঁ, ঘুম হয়নি, ঘুম হয়নি। ফুল বাগান।
শাকটা আমার কোচা হয়ে গেছে। এবার শাকে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি বেগুন আর শিম। এটা ভালো করে আমি এখন ধুয়ে নিয়ে আসবো। শিম বেগুন ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এবার শিম বেগুনটা আমি কেটে নেব। কড়াই শাকটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কাটা আমি এখন ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কয়েক কড়া রসুন আমি থেতে নিয়েছি, এই গরম তেলে দিয়ে দেব। রসুনটা ভালো করে লাল করে নেব। রসুনটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দেব লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে আমি লাল করে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা বেগুন আর শিমটা।
শিম আর বেগুনটা তেলের উপর হালকা করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা কড়াই শাকটা। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দেব। দিয়ে দেবো ঢাকনা চাপা।
মুখটা আসে আর কি করবো?
না।
এবার ভাজা শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেব।
ওয়াই।
দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়োটা। এই কড়াই শাকটা আমাদের ভাষায় দেউড়ে কড়াইয়ের শাক বলে বা খেসার কড়াইয়ের শাক বলা হয়। আপনাদের ভাষায় এই শাকটার কী নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই শাক ভাজার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন Supi kitchen-এর পাশে থাকবে। আর আমার ভিডিওটা কেউ প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন Supi kitchen-এর পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব।